চায়ের দেশ শ্রীমঙ্গল ভ্রমণ পিপাসুদের কাছে অন্যরকম একটি পর্যটন কেন্দ্র। শ্রীমঙ্গলে রয়েছে দেখার মতো বেশ কয়েকটি স্পট।
লাউয়াছড়া জাতীয় উদ্যান, হামহাম ঝর্ণা, চা কন্যা ভাস্কর্য, নূরজাহান চা বাগান, লাল টিলার চা বাগান অন্যতম। সবগুলো পর্যটন কেন্দ্র আপনাদেরকে ঘুরে দেখাবো এবারের ভিডিওতে। তাহলে আর কথা নয়, চলুন শুরু করা যাক আজকের video.
Hey there. Subscribe to my channel. And also press this bell icon.
আমাদের যাত্রা শুরু হয়েছিল ঢাকা সাভার ইপিজেড থেকে। এবারের যাত্রায় রিজার্ভ করেছিলাম মিথিলা চেয়ারকোচ বাস সার্ভিসটি। এবার আমাদের সঙ্গে ভ্রমণ পিপাসু ছিল ৪৫ জন। ৪৫ জন ভ্রমণ পিপাসু নিয়ে আমাদের বাস চলতে শুরু করলো শ্রীমঙ্গলের উদ্দেশ্যে। চলতি পথে যাত্রা বিরতি নিয়েছিলাম মনসুরপুর কালীগঞ্জ উত্তরা বিজয় ফিলিং স্টেশনে। ২০ মিনিটের বিরতিতে আমরা আমাদের সকালের নাস্তাটা সেরে নেই। সকালের নাস্তায় আমাদেরকে দেওয়া হয়েছিল মুরগি দিয়ে বোনা খিচুড়ি, সাথে ছিল পানির বোতল ও একটি মজু। সকলেই তৃপ্তি করে সকালের নাস্তা খেয়ে তারপর আমরা আবার চলতে শুরু করি শ্রীমঙ্গলের উদ্দেশ্যে। ৬ ঘন্টার জার্নির পর আমরা অবশেষে চলে যাই চায়ের দেশ শ্রীমঙ্গলে। তো আমরা আসতে একটু দেরি হওয়ায় আমরা কোথাও গাড়ি ব্রেক না দিয়ে আমরা সরাসরি চলে যাই লাউয়াছড়া জাতীয় উদ্যানের দিকে।
তো এখন আছে শতাব্দী সড়ক লাউয়াছড়া জাতীয় উদ্যানের সামনে। এটা মূলত একটি পার্ক। তো এখানে কি কি রাইড আছে তা আপনাদের একটু দেখাই। এখানে সুন্দরভাবে চার্ট দেওয়া, আর এটা হচ্ছে কাউন্টার। এটা হচ্ছে কাউন্টার, এখান থেকে টিকিট কেটে তারপর আপনাদেরকে এই লাউয়াছড়া জাতীয় উদ্যানে প্রবেশ করতে হবে। তো আমরা এই লাউয়াছড়া জাতীয় উদ্যানের ভিতরে প্রবেশ করলাম। তো আসলে আমরা এদিকে কখনো আসিনি, যার জন্য কোথায় যাব কি দেখবো কিছু বুঝতে পারছি না। সামনে যে লোকগুলো দেখতে পাচ্ছেন এরা সবাই হলো আমাদের গ্রুপের লোক। তো এখানে কিছু গাছ দেখতে পাচ্ছি, দেন বিশাল বিশাল গাছ। তো আল্লাহ ভরসা, যাওয়া শুরু করছি, দেখি কোন পর্যন্ত যাই, দেখি সবকিছু আপনাদেরকে দেখাবো, এখানে কি আছে না আছে সবকিছু আপনাদেরকে দেখাবো। যে সামনে সবাই হলো আমাদের গ্রুপের লোক, সবাই যাচ্ছে। আর এই যে গাছগুলো দেখতেছেন এগুলো সব লম্বু গাছ। এখানে কাঁঠাল বিক্রি করতেছে, পাকা কাঁঠাল, পাকা
দেখেন বাদ হইলে আমারটা নিয়ে যাবেন 12টা।
পাকা কাঁঠাল না? কত করে বিক্রি করতেছে? হ্যাঁ, 100 টাকা পিস। টাকা দিছি, টাকা দিছি। এটা পাহাড়ি কাঁঠাল, অবশ্য মিষ্টি হওয়ার কথা।
গ্যারান্টি দিতেছে না আমার।
কোন তো? হ্যাঁ, কি বাস এটা? এটা তো আসছি মনে করো যে বাস দেখার জন্য আর গাছ দেখার জন্য।
আমরা কইয়া
হ্যাঁ
প্রাকৃতিক জিনিস দেখতে
না, আমাদের যে বর বাস করে না, এটা কিন্তু বর বাস না, এটা অন্য বাস, এটা বর বাস না।
ভিডিও করতেছেন, তখন প্রশ্ন করছেন।
হ্যাঁ, এগুলো বর বাস না।
এই দেখেন আপনার সুন্দর মসজিদ।
হ্যাঁ, এই যে এখানে একটা মসজিদ আছে, খুব সুন্দর একটা মসজিদ, এখানে নামাজ টামাজ পড়া যাবো। তো দর্শকের মধ্যে ভাবছিলাম যে গাছপালা আর গাছ গাছালা দেখবো, তো এখানে এসে তো আসলে যেহেতু আমরা চিনি না, তো হঠাৎ করে এখানে আসলাম। দেখা একটা রেল লাইন দেখতে পাচ্ছেন। এখানে মূলত দুটি সিনেমা শুটিং হয়েছিল, যেটা অনেক ভিডিওতে দেখেছি। কি কি সিনেমা শুটিং হয়েছিল, ওই জায়গায় সাইনবোর্ড আছে, ওই যে দেখা যাচ্ছে আমার আছে জল, একটা ছবির শুটিং হয়েছিল, এখানে লেখা আছে আমার আছে জল, এই সিনেমার শুটিং হয়েছিল এখানে। এটা হচ্ছে রেল লাইন, এটা হলো সেই রেল লাইন। আসলে এই জায়গাটা যে এখানেই এটা জানতাম না, তো আসার পরে দেখলাম আর কি। তো আমরা যে এইদিকে যাব, দেখি এদিকে আর কি আছে। এই যে আমাদের মাসুদ ভাই, মাসুদ ভাইয়ের অবদানে কিন্তু আমরা এখানে আসছি। তারপরে আছে মিলন ভাই আছে, তারপরে আমাদের ইলিয়াস ভাই আছে, বড় ভাই। তো এদের এই কিন্তু আমরা আর কি প্রতি বছরই আমরা পিকনিকে যাই থাকি, এরা পিকনিকের আয়োজন করে থাকে। তো সবাই এদের জন্য দোয়া করবেন যেন আমাদের আরো ভালো ভালো জায়গায় নিয়ে যেতে পারে কম টাকায়। এই যে বানর দেখতে পাচ্ছেন, এই চিপসটা আমাদের এক বাচ্চার হাত থেকে নিয়ে গেছে, ছিনতাই করা হয়েছে আর কি। ওই বেড়া, এই এই তুই তো ছিনতাইকারী, ছিনতাই করছস, তুই ছিনতাই করছস। তো আমরা আসছিলাম এই জাতীয় উদ্যানে, তো এখানে এই গাছ ছাড়া আর টুকিটাকি বানর ছাড়া কিচ্ছু নাই, পুরাই ভুয়া। তো এই যে আমাদের এক বড় ভাই বলতেছে যে ফ্রি আসছে বলে এখানে, যার জন্য তার একটু মানে তৃপ্তি লাগতেছে। কিন্তু যদি গেলে টিকিট কেটে আসা লাগতো তাহলে মনে হয় যে বড় ভাই মনে হয় একবারে, হ্যাঁ পুরাই।
পুরো স্টপ করে লাইছিলাম আমি, যেই শুনছি 115 টাকা, পরে শুনছি যে ভিতরে ঢোকার পরে যে ফ্রি ফ্রি, পরে একটু মনে শান্তি হয়েছে।
তো যাই হোক, এছাড়া আর এখানে কিছু নেই। তো এখন আমরা দেখি বাকি যতগুলো স্পট আছে তো আমরা আপনাদেরকে ঘুরে দেখানোর চেষ্টা করব। তো চলুন এখান থেকে এখন বের হয়ে যাব।
দর্শক, পরবর্তী ভিডিওতে আপনাদেরকে দেখাবো শ্রীমঙ্গলের বিখ্যাত চা বাগান নূরজাহান চা বাগান। এই নূরজাহান চা বাগানের সকল সৌন্দর্য আপনাদেরকে দেখাবো পরবর্তী ভিডিওতে। বিশাল বিশাল পাহাড়ের ঢালে এত সুন্দর সুন্দর চা বাগানের সকল সৌন্দর্য দেখাবো নেক্সট ভিডিওতে। দর্শক, সবাইকে দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।